হুজুরের দোষ তো পাইলে আল্লাহ দিলে ছাড়া চাই না, ঠিক কিনা? হুজুরে নিজের বউ নিয়ে হাঁটতেছে, বা দেখছো নি কত বড় বেয়াদব হুজুর, বউ মাইয়োলা লই আনে, ঠিক কিনা? জামা যদি একটু বড় হয়, কয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে কয় টেডি হুজুর, পেট বড় হইলে কয় পরের খানা খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে, ঠিক কিনা? ও মা যদি আমার মতো শুকনা হয়, কয় না মাদ্রাসা পড়ে লাভ কি, খাইতেও পারে না। দাওয়াত খাইতে যাই একটু বেশি খাবেন, কয় হুজুররা পরের খানা পাইলে এরকম বেশি খায়, কম খাইলে কয় হুজুর আজকে আর কয় জায়গায় দাওয়াত আছে, একটু কম খাবেন, কয় আর কয় জায়গায় দাওয়াত আছে, ঠিক কিনা? আবার কিছু মানুষ কয়, বাংলাদেশটা হুজুররা শেষ করছে, ঠিক কিনা? মুসলমান, কুত্তা মরে, ছাগল মরে, বিড়াল মরে, পশু মরে, জানাজা হয় না। বাংলার জমিনে যদি ওলামায়ে কেরাম না থাকতো, তোমার মরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো, ঠিক কিনা? তোর আব্বার বিয়া পড়াইতে হুজুর লাগছে। বাদাই মা, তোর মার আর তোর আব্বার বিয়া যদি হুজুরে না পড়াইতো, তুই হারামজাদা হইতি, ঠিক কিনা? তুই জারজ পোলা হইতি, তুই জারিবা পোলা হইতি, তুই হারামজাদা হইতি। তোরে তো সহিভাবে জন্ম দেওয়ার ক্ষেত্রে হুজুরের অবদান আছে। এখন হুজুর পাইলে খালি গুতাসকা, হুজুর পাইলে।